মাতৃগর্ভে সন্তান। লীলার সাগর শ্রীশ্রীরাম ঠাকুরের অলৌকিক কাহিনী থেকে আজকের নিবেদন। শ্রী শ্রী কৈবল্যধাম সমূহের মহন্ত মহারাজ আমার দীক্ষাগুরু শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায় বলেন, এক দুস্থ মহিলা দারুণ অভাব অভিযোগের জন্য শ্রী শ্রী ঠাকুরের দর্শনে যাইতে পারেন না। নৌকো ভাড়ার পয়সা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নেই। প্রতিবেশী ভক্তরা নৌকোযোগে রওনা হতেই দেখতে পেলেন বিপরীত দিকের একটা নৌকো থেকে নামলেন এক বৃদ্ধ ব্রাহ্মণ। মাঝি জানালো ইনি রাম ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরই এসে উপস্থিত দরিদ্র ওই মহিলার বাড়িতে। আত্মপরিচয় দিয়ে মহিলার ইচ্ছা পূরণ করে নাম দিলেন। এবার মহিলার অভিনব প্রার্থনা, বছরখানেক আগে তার এক পুত্রের অকাল মৃত্যু হয়েছে, সেই পুত্রকেই তার গর্ভে চাই। মহিলার কাতর আবেদন শ্রী শ্রী ঠাকুর মঞ্জুর করলেন। দেখা গেল যথাসময়ে মাতৃগর্ভে সে সন্তান এসেছে। সেই পুত্রের সহধর্মিণী নিজেই মহারাজের কাছে উনিশশো একাশি সালে যাদবপুর কৈবল্যধামে এ ঘটনা বিবৃত বিবৃত করে বললেন, এখন আমাদের সব আছে, সব হয়েছে। জয় রাম, জয় রাম, গুরু কৃপাহি কেবল।